আমি আমার যে চ্যানেলটা আছে চ্যানেলের ক্যাটাগরিটা পরিবর্তন করব। আমার চ্যানেলের ক্যাটাগরি ছিল news and politics. News and politics নিয়ে আমি কাজ করতে এখন আর পারতেছি না, কারণ হচ্ছে এটার ভিডিও সংগ্রহ করা আমার দ্বারা সম্ভব না। তো আমি এটাতে পরিবর্তন করে এখন টেকনিক্যাল চ্যানেল হিসাবে আমি আমার এটা চালু করব। তো এর জন্য আমি কি করতে হবে, এর জন্য আপনারা যারা এরকম ইয়ে করতে চাইতেছেন, এই ক্যাটাগরি পরিবর্তন করতে চাইতেছেন, আপনারাও করতে পারেন এইভাবে। তো ক্যাটাগরি পরিবর্তন করার জন্য আপনি গুগল ক্রোমে ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করে এখানে এইভাবে লিখবেন স্টুডিও ইউটিউব ডট কম, এইভাবে স্টুডিও ইউটিউব ডট কম লেখা আপনি সার্চ দিলে এই জায়গাটা আসবে। পরে এখানে এইখানে ঢুকবেন, ইউটিউব স্টুডিও এই জায়গায় ঢুকবেন, এই জায়গায় ঢুকবেন। এই জায়গায় ঢোকার পরে আপনার এখানে আপনার ইউটিউব চ্যানেলটা ওপেন হয়ে যাবে। এইভাবে এইভাবে একটু সময় নিতেছে, দেখেন এই ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে আপনি এই যে একদম কর্নার আসবেন, এই যে নিচে নিচে একদম কর্নার আসবেন। কর্নারে এসে এখানে দেখবেন যে একটা ইয়া সেটিং চিহ্ন আছে, এই সেটিং চিহ্নটার উপরে ক্লিক করবেন। এই যে নিচে খেয়াল করবেন নিচে এখানে, তো সেটিং চিহ্নটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন আসতেছে কি, এই যে এখানে এসে গেছে। এখানে আপনার এখানে দেখাচ্ছে এখানে আরও। তো এখান থেকে আপনি এই যে আপলোড ডিফল্ট ডিফল্টস নামে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনাকে এই জায়গায় নিয়ে আসবে। এই জায়গায় অনেকগুলো সেটিং আছে। আজকে আমি আপনাদেরকে শুধু অ্যাডভাইস সেটিং যেটা, এই অ্যাডভাইস সেটিং দুই নম্বরে দেখবেন বেসিক ইনফরমেশন একটা, আরেকটা হচ্ছে অ্যাডভাইস সেটিং। এই সেটিংয়ে আপনারা ক্লিক করবেন। অ্যাডভাইস সেটিংয়ে একটা ক্লিক করলাম। এই যে অ্যাডভাইস সেটিংয়ে ক্লিক করার পরে অ্যাডভাইস সেটিংয়ে ক্লিক করার পরে দেখেন একটা আপনাকে আপনার এখানে সবগুলো সেটিং দেখাইতেছে। এই অ্যাডভাইস সেটিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আপনি কোন দেশে ল্যাঙ্গুয়েজ এটা সেটিং করবেন। তারপরে আপনার এদিকে যদি আরও উপর দিকে যাওয়া হয়, এই যে এই যে আমার ল্যাঙ্গুয়েজ কোন দেশে ল্যাঙ্গুয়েজটা সেটিং জরুরি। তারপরে এই যে এখানে ক্যাটাগরি আছে, হুম হুম আমি একটু বড় করে নেই। এই যে এখানে ক্যাটাগরি লেখা আছে দেখেন, এখানে এই লেখা আছে। এই ক্যাটাগরিটা আপনি এখন এখানে আপনার সামনে সবগুলো ক্যাটাগরি আসতেছে। তো এখান থেকে আপনি ক্যাটাগরি লেখার যে এখানে তীর চিহ্নটা আছে, এই তীর চিহ্নটাতে ক্লিক করলেই আপনার সামনে এগুলো সব এসে পড়বে। এখান থেকে আপনার চ্যানেলের যে ক্যাটাগরি সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে সেটা তারপরে এখান থেকে বাছাই করবেন আপনার কোনটা ক্যাটাগরি। তো ওই ক্যাটাগরিটা বাছাই করার পরে আপনি আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে সেভ নামে একটা অপশন আছে, সেভ নামে অপশনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ক্যাটাগরিটা সেভ হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।